Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Roksana. আজকে আমরা করব গণিতের 3.3 এর 30 এবং 31 নাম্বার ম্যাথ। তো দেখো আমি 30 নাম্বার ম্যাথ দিয়ে শুরু করছি। 30 নাম্বার আমাদের কি আছে? 14x plus z whole square minus 29x plus z x plus 1 minus 15x plus 1। তো আমি বর্গরাশি দুইটার একটাকে এ ধরবো, একটাকে বি ধরবো। যখনই আমরা এরকম টাইপ ম্যাথ পাবো তখনই আমরা এই কাজটা করে নিব। তাহলে ধরি x plus z সমান এ, আর আমাদের ওইটা কত হয় x plus 1 সমান বি। তাহলে প্রদত্ত রাশি হতে পাই কত পাই? 14a square minus 29ab plus plus না, এটাও মাইনাস 15b square. তো দেখো 15 আর 14 এর গুণফল কত? 210। আমাদের গুণফল 210 মিলাইতে হবে এবং যোগফল বা বিয়োগফল 29 মিলাইতে হবে। তাহলে 14a square থেকে যদি আমরা লসাগু করি 105 2 সরি 3 দিয়ে যায়, তাহলে 3 3 9, 3 5 15, 14 আর 15 দিয়ে তো হবে না, তাহলে গুণফলের মাইনাসটা মিলবে না। 5 7 35, 3 দুগুণা 6, তাহলে দেখো minus 35 a b plus 6 a b minus 15 b square. তো আমরা যদি এখান থেকে 7 কমন নিই, 7 এ কমন নিলে আমাদের কত থাকে? 2a minus 5b। এখান থেকে যদি আমরা 3b common নিই, 2a minus 3 5 15b। তাহলে দেখো আমাদের কত থাকে? 2a minus 5b যদি আমরা কমন নিই আমাদের থাকে 7a plus 3b। এবার আমরা মান বসাই দিব। 2a এর মান কত? X plus z minus 5b এর মান কত? X plus 1। 7 এর মান কত? X plus z minus b এর মান কত? সরি মাইনাস তো না, এটা প্লাস 3b এর মান হলো x plus 1। তো আমরা এই ক্যালকুলেশনটা এবার করে দিব। আমাদের কত হয়? 2z, 2x plus 2z, 2x plus 2z minus 5x minus 5, ঠিক আছে?
তো আমাদের এটা ছিল প্রথম পার্টটুকু। এবার আমরা দ্বিতীয় পার্টটুকুটা যদি করি, 7x plus 7z plus 3x plus 3, তাহলে দেখো আমাদের কত হয় 2z minus 3x। প্রথমে মাইনাস যুক্ত রাশিটা থাকলে খারাপ দেখায়, এই জন্য আমি জাস্ট মাইনাসটাকে ভিতরে দেওয়ার জন্য এভাবে লিখলাম। এরপরে আমাদের কত হয় 7z plus 10x plus 3, ঠিক আছে, এটাই আমাদের আনসার। তো দেখো 30 নাম্বার ম্যাথের আনসার এইটা। এরপর 31 নাম্বার ম্যাথটা আমাদের কাছে প্রমাণ চাইছে। কি চাইছে? লেফট সাইডে একটা বড় রাশি দিছে উপরেরটার মতন, আর রাইট সাইডে বলছে যে এইটা মিলাইতে। তো দেখো আমি এটা মুছে দিয়ে আমাদের 31 নাম্বার ম্যাথটা করে দিচ্ছি। এই চ্যাপ্টারের লাস্ট ম্যাথ। তাহলে 31 নাম্বার ম্যাথে কি বলছে? বলছে যে লেফট হ্যান্ড সাইডে, left hand side x plus 1, x plus 2, 3x plus minus 1, 3x minus 2, sorry minus 2 তো না, মাইনাস 4। তো আমি বলছিলাম যে সবসময় আমরা ছোটটার সাথে বড়টা নিয়ে ব্যালেন্স করবো ধ্রুবক পদ দেখে আর কি, কিন্তু এখানে যেহেতু আমাদের অলরেডি রাইট সাইডে একভাবে প্রমাণ চাইছে, তার মানে আমরা দেখো রাইট সাইডে কি চাইছে, ধ্রুবক পদ 1 হবে আর 8 হবে, তার মানে 1 হওয়ার জন্য 1 এর সাথে 1 গুণ করতে হবে আর 8 হওয়ার জন্য এই দুটো গুণ করতে হবে। তাহলে আমি এগুলাকে একসাথে লিখি x plus 1, কারণ তোমাকে ওরা যেহেতু সিকোয়েন্স বলেই দিছে সেক্ষেত্রে তোমার সিকোয়েন্স নেওয়ার দরকার নাই, 3x minus 4। তো দেখো এই দুটা গুণ করবো আর এই দুটা গুণ করবো, তাহলে আমাদের এখানে কত হয় 3x square minus x plus 3x minus 1, 3x square minus 4x plus 6x minus 8। তাহলে আমাদের কত হয় 3x square plus 2x minus 1, 3x square plus 2x minus 8। এইটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে চাইছে। দেখো রাইট দেখাইতে বলছে, হ্যাঁ শুট, ঠিক আছে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।